আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের আমি আপনাদের সামনে 10টি ইসলামিক কন্যা শিশুদের নাম উল্লেখ করব, যে নামগুলি আপনার শিশুদেরকে আপনি রাখতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন সেই 10টি নাম আমরা জেনে আসি। সাফা অর্থ পবিত্রতা, নির্মলতা। সানা অর্থ গৌরব, উজ্জ্বলতা। সালেহা অর্থ ধার্মিক ও সৎ। সুমাইয়া অর্থ প্রথম শহীদ নারী। সারা অর্থ রাজকন্যা। সাকিনা অর্থ শান্তি, প্রশান্তি। সাইমা অর্থ মর্যাদা সম্পন্ন। সাহার অর্থ সকালবেলা ও ভোর। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। সালমা অর্থ শান্তিপূর্ণ, নিরাপদ। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।